সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ নয়ন, এসএনবিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, এখন আমি আছি একটি খামারের মধ্যে। দেখুন এখানে একটু আলোর সমস্যা যদিও, তারপরেও দেখা যাচ্ছে অনেকগুলো ছাগল এই খামারে।
হাসেন ভাইয়ের খামার।
আমরা এই খামারটি সম্পর্কে একটু জানবো। এই খামারে যে ছাগলগুলো আছে সেই ছাগলগুলো সম্পর্কে একে একে আপনাদেরকে পরিচিত করে দিব। তার আগে আমরা একটু খামারের সঙ্গে পরিচিত হইনি। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আব্দুল আওয়াল, কিন্তু আমার বড় ভাইয়ের ইয়া হাসেন খামারটা খামারটা হ্যাঁ বড় ভাই হাসেন মিয়া।
আচ্ছা, আপনার খামারটা বড় ভাইয়ের, তাই না? হাসেন মিয়ার খামার এটা।
হ্যাঁ জি, বানেশ্বর বাজার।
আচ্ছা, বানেশ্বর বাজার। বানেশ্বর বাজারে এটা স্থায়ী খামার নাকি?
হ্যাঁ না, এখানে স্থায়ী, এখান থেকে মাল বিক্রি হয়, আবার পাশে বাসার সাইডে জায়গা আছে, ওখানে মাল পালা হয়।
ও আচ্ছা আচ্ছা, আমাদেরকে যদি একটু বলতেন ছাগল সম্পর্কে তাহলে।
হ্যাঁ জি, হ্যাঁ
এটা কি জাতের ছাগল হবে?
এটা আমরা তো দুধরাজ বলি।
দুধরাজ বলেন, তাই না?
হ্যাঁ, আর দুধ হয় দেড় দুই লিটার দুধ হয়, দুই লিটার দুধ।
দুই লিটার করে দুধ হয়। এই যে ভিউয়ার্স দেখুন, দুই লিটার করে দুধ হওয়ার এটি এই যে একটু আগে দুই লিটার দুধ এখানে দোয়ানো হয়েছে।
হ্যাঁ, এখনই কেবল দুই লিটার দোয়াইছে। হ্যাঁ, দিনে দুইবার দোয়াইতে হয়, দুইবার,
এটা দাঁত ও দুইবার দোয়ানো হয় দিনে। এটার বয়স কেমন হয়েছে?
কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত আসছে এটা, তাই না?
জি,
ভিউয়ার্স দেখুন, কেবল দুই দাঁত আসছে। হ্যাঁ, এটা দাম কেমন কি আসবে? প্রাইস
দাম কেমন কি বিশ বাইশ বাইশ হাজারের দাম বলতেছে বড় ভাই
বাইশ হাজার টাকা দাম বলতেছে নাকি চাচ্ছেন আপনারা?
বলতেছে। হ্যাঁ হ্যাঁ, আর কিছু হলে ছেড়ে দেবো।
বাইশ হাজার টাকা দাম বলতেছে, আর কিছু হলে আপনি ছেড়ে দেবেন, তাই না? আমরা আর একটু দেখে আসি, এই সাইড থেকে একটু শুরু করি। এটা কি জাতের ছাগল হবে?
এটা কাশ্মীরি, হ্যাঁ না খরচ নাই, অরিজিনাল কাশ্মীরি, এত খরচ নাই।
কাশ্মীরি ক্রস হবে নাকি অরিজিনাল কাশ্মীরি, তাই না?
এটা দুধ প্রচুর হয়, হ্যাঁ দেড় দুই লিটার হয়।
এটারও দুধ প্রচুর হয়, দেড় দুই লিটার করে দুধ হয়। হ্যাঁ, এটা আপনার কয় দাঁতের হয়েছে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত, তাই না?
হ্যাঁ,
এটার দাম কেমন কি চাচ্ছেন আপনারা?
এটার দাম বড় ভাই দাম চাইছে পঁচিশ হাজার, দাম বলতেছে সতেরো আঠারো, আর কিছু হলে ছেড়ে হ্যাঁ
পঁচিশ হাজার টাকা দাম চাইছে আপনার বড় ভাইয়া, আর দাম বলতেছে সতেরো আঠারো হাজার টাকা, তাই না? তার মানে আর কিছু হইলে হয়তো বা ছেড়ে দেবেন আপনারা ভিউয়ার্স।
হ্যাঁ ছেড়ে দিবে। হ্যাঁ,
এই যে এখানে দেখছেন একটা কি সুন্দর
এটা তোতা, এটা অরিজিনাল তোতা এক নাম্বার, এতে কোনো ইয়ে নেই।
অরিজিনাল অরিজিনাল তোতাপুরি, একদম হান্ড্রেড পার্সেন্ট
হ্যাঁ হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট একটি তোতাপুরি ছাগল।
হ্যাঁ,
সত্যিই
এটা অরিজিনাল তোতা।
অসাধারণ একটি দৃশ্য ভিউয়ার্স আমার ক্যামেরার সামনে এখন রেকর্ড হচ্ছে, আপনারা দেখুন।
হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট একটি তোতা। এটা কত কতটা দাঁত হয়েছে? এটা
দাঁত ছয়, এটা চার দাঁত একদম দিছে।
চার দাঁত হয়েছে, তাই না?
হ্যাঁ,
বাচ্চা দিছে কতবার এর আগে এটা?
এটা বাচ্চা এক বিয়ান দিছে, একটা বাচ্চা দিছে, আর এখন দ্বিতীয় হ্যাঁ হ্যাঁ গাভিন আছে।
মানে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার গাব আছে কি এটা? আচ্ছা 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 ভিউয়ার্স দেখুন, এটা সত্যি সুন্দর একটি কথা যে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার এটি গাব আছে। এটার দাম কেমন কি চাচ্ছেন আপনারা?
এটার দাম সত্তর হাজার চাইছে, পঞ্চাশ পঞ্চান্ন দাম হচ্ছে, আর কিছু হলে ছেড়ে দেবে।
সত্তর হাজার টাকা দাম চাইছে, পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত হয়েছে, তার আশপাশে কিছু হলে আপনারা ছেড়ে দিবেন, তাই না?
হ্যাঁ,
ভিউয়ার্স দেখুন, হান্ড্রেড পার্সেন্ট একটি তোতাপুরি ছাগল। এটা এটা কি জাতের?
এটা খাসি, খাসি, এটা খাসি, এটা এটা জমার জন্য।
এটা খাসি? কি কি জাতের এটা?
এটা কাশ্মীরি রাম ছাগলের, রাম ছাগলের খাসি।
এটাও কাশ্মীরি, তাই না? ও আচ্ছা, কাশ্মীরি। এটা দাম কেমন কি আসবে?
এটা প্রায় তেরো চোদ্দ হাজার টাকা হবে আর কি,
তেরো চোদ্দ হাজার টাকা দাম বলতেছে নাকি আপনারা?
হবে। আমি একটা অনুমান বলছি দাম আর।
ও মানে তেরো চোদ্দ হাজার টাকার আশপাশে দাম হবে আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পাশে যদি দেখি, এই যে এগুলো, এই যে এটা সাদাটা কি জাতের?
এটা কাশ্মীরি।
এটাও কাশ্মীরি, তাই না? এটার দাম কেমন আসছে স্যার?
এটা ভাইয়া পনেরো হাজার দাম হচ্ছে, আর দশ হাজার দাম হচ্ছে আর কি।
পনেরো হাজার দাম চাচ্ছে, দশ হাজার দাম হচ্ছে, তাই না? এটা কি খাসি নাকি পাঠি?
পাটি পাটি পাটি।
পাঠি, এটা কাশ্মীরি পাঠি, এটা পনেরো হাজার টাকা দাম হচ্ছে, তাই না? তার পিছনে যেটা আছে এটা,
ওটা মা
এটা এটারই মা?
না, এর মা না, ওটা আরেকটা।
ও আচ্ছা, ওটা পাঠি, তাই না?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে এখনো? গাব আছে?
হ্যাঁ, গাভীর আছে চার মাসের।
গাভিন আছে তার মাসে। এটা কি জাতের?
এটা রাম ছাগলের,
রাম ছাগল, তাই না? ভিউয়ার্স, এই যে রাম ছাগলের একটি জাত, এটা গাভিন আছে, এগারো হাজার দাম বলতেছে, তাই না?
এটা গাভীর। এগারো হাজার দাম বলতেছে, আর কিছু
হুম, এটা কি পাকিস্তানি?
এটা এটা পাকিস্তানি।
একটু যদি এখানে দেখাই, পাকিস্তানি জাতের। এটা কয় দাঁত হয়েছে?
এটা চারটা, এটা প্রেগনেন্ট।
চার দাঁত, তাই না? এটাও গাব আছে?
হ্যাঁ, গাভ আছে।
ভিউয়ার্স, এই যে এই ছাগলটাও গাব ছাগল, গাব। এটার দাম কেমন কি আসবে?
এটা পনেরো হাজার টাকা দাম হলে ছেড়ে দেবে।
পনেরো হাজার হলে ছেড়ে দিবেন, তাই না? ভিউয়ার্স, এই যে পনেরো হাজার হলেই পাকিস্তানি জাতের ছাগলটি ইনি ছেড়ে দিবেন, দেখতে পাচ্ছেন। এটা কি জাতের? এটা কি জাতের ছাগল?
এটা এটা রাইয়া কাশ্মীরি,
এটাও কাশ্মীরি, তাই না?
এখানে কাশ্মীরি বেশি পাওয়া যায়।
ও আচ্ছা, কাশ্মীরি বেশি পাওয়া যায়। এটা কয় দাঁতের হয়েছে?
এটা চার দাম।
এটা চার দাঁতের হয়েছে।
এটা প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট আছে, চার দাঁতের হয়েছে, তাই না?
হ্যাঁ, চার মাসের, চার মাস প্রেগনেন্ট।
চার মাসের প্রেগনেন্ট মানে তো আর দুই এক দেড় মাস পরে বাচ্চা হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস কেমন কি হবে?
এটা পনেরো হাজার।
পনেরো হাজার টাকা, তাই না? দেওয়া যে দেখতে পাচ্ছেন, চার মাসের গাব আছে ছাগলটি, পনেরো হাজারের মতো দাম আসবে। দেখায় আপনাদের।
এই হাসান ভাই, এই হাসান ভাই, এই হাসান ভাই, আপনার খামারে আপনার ফসলটা দিয়ে দেন তো। এই খামার মালিক
এই যে এই যে এতক্ষণ দিনের সাথে কথা বলছিলাম, তার বড় হয় এটা আসলে খামারের মালিক এটা। আসসালামু আলাইকুম আঙ্কেল।
বেচা কিনা
জি, একটু যদি আমাদেরকে বলতেন এই ছাগলটা সম্পর্কে, এটা কি জাতের ছাগল?
এটা হরিয়ানা।
হরিয়ানা, তাই না?
হ্যাঁ,
ক্রস তো এটা।
হরিয়ানা কসের
কেমন পার্সেন্টেজ আসতে পারে এটা?
এইটটি পার্সেন্ট,
এইটি পার্সেন্ট, তাই না? দাঁত কয়টা আসছে এটা?
দাঁত ছয়টা।
ছয় দাঁত, তাই না?
প্রাইস কেমন কি রেঞ্জের মধ্যে এটা?
এগুলো আঠারো বিশ বিশ পঁচিশ এক দামের সব ছাগল এগুলো।
আঠারো বিশ পঁচিশ এরকম রেঞ্জ আসবে এটা, তাই না? ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন হরিয়ানার ক্রস, এটি আঠারো বিশ এই রেঞ্জের মধ্যে আসবে। এটা কি গাব আছে নাকি?
আর দুই মাসে গাব আছে।
দুই মাসের গাব আছে এটা, তাই না? এটা কি জাতের?
এই হরিয়ানা সব এগুলা যা আছে হরিয়ানা।
এগুলা সবই হরিয়ানা, তাই না? ক্রস তো সবই। আচ্ছা, তাহলে একটা একটা করে দাম যদি আমরা বয়স দাম জানি, এটা কয় দাঁতের?
এই দুই দাঁত,
দুই দাঁত, তাই না? এটার দাম কেমন কি হবে?
এটা পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। হ্যাঁ, এটা কয় দাঁতের?
ওইটি ছয় দাঁত,
এটা ছয় দাঁত। এটার দাম
ওটা দামে আঠারো হাজার,
আঠারো হাজার, তাই না? এই পাশে যেটা দেখতেছি ভালো করে দেখায় আমাদের দর্শকদের, এটা কয় দাঁতের ছাগল?
ওইটি চার দাঁত,
চার দাঁত, তাই না? এটার দাম কেমন কি হবে?
ওটির দাম ধরে না ওই সতেরো আঠারো এরকমই দাম।
সতেরো আঠারো হাজার টাকা দাম হবে। এটা
এটা এই দুইটা একসাথে কিনা তো, হ্যাঁ
দুইটা একসাথে জোড়াই, জোড়াই কেমন কি দাম হবে তাই বলেন তাহলে।
জোড়া ধরেন আঠাশ তিরিশ।
জোড়ায় আঠাশ তিরিশ হাজার, তাই না? এগুলো সবই তো মেয়ে ছাগল, তাই না?
হ্যাঁ নিয়ে সব সব নিয়ে সব।
মেয়ে ছাগল। এটা এটা কয় দাঁতের ছাগল? এটা
এটা দাঁত ছয় দাঁত,
ছয় দাঁত, তাই না? এটার দাম কেমন কি আসতে পারে?
ওই আঠারো বিশই দাম দাম।
আঠারো বিশ রেঞ্জের। এটা
এটা বিশের উপরে।
বিশের ওপরে। এটা কি হরিয়ানা জাতের? এটাও এটা হরিয়ানা জাতের, তাই না?
হ্যাঁ হরিয়ানা,
এটা বিশের উপরে দাম আসবে। এই যে শুয়ে আছে এটা
ওটা সতেরো আঠারো।
সতেরো আঠারো হাজার। এই যে বাচ্চাগুলো দেখতেছি, এই বাচ্চাগুলো কি জাতের বাচ্চা এগুলো?
ওই হরিয়ানায়
হরিয়ানা, তাই না? তিনটা একসঙ্গে হলে কেমন কি দাম আসবে এটা?
ওই চারটা একসঙ্গে চল্লিশ হাজার কিনা।
হ্যাঁ, চারটা একসঙ্গে চল্লিশ হাজার কিনা, তাই না? আপনি লাভ রেখে একটু লাভ রেখে ছেড়ে দেবেন। আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা যদি একটু দিতেন আমাদেরকে আঙ্কেল, আপনার ফোন নাম্বারটা যদি একটু দিতেন।
হ্যাঁ zero one seven two four তেত্রিশ ছিয়ানব্বই আটচল্লিশ,
আরেকবার একটু ভালো করে বলেন।
Zero one seven two four তেত্রিশ ছিয়ানব্বই আটচল্লিশ।
ভিউয়ার্স, এই যে এতগুলো ছাগল দেখলেন, এত সুন্দর সুন্দর ছাগল, আপনারা কালেকশন দেখে বুঝতে পারছেন কতগুলো কালেকশন আছে। তার মানে এই খামারির কাছ থেকে আপনারা যে কোনো সুন্দর সুন্দর জাতের ছাগল পেয়ে যাবেন। শুধু এনার সাথে যোগাযোগ করবেন। বলতে অপেক্ষা রাখে না যে এনার কাছে অনেক জাতের ছাগল আছে। ভিউয়ার্স, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদেরকে সাপোর্ট করতে থাকবেন যেন এরকম সুন্দর সুন্দর ছাগল আপনাদেরকে দেখাতে পারি। ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করছি, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।